Just like this, here for the night. Boy, by in, just keep watching. Just keep watching. Just keep, just keep. No, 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 no. Just keep watching.
Hello guys, welcome back to another vlog. তো কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো হচ্ছে গিয়ে থার্ড অফিসিয়াল সার্ভিস। তো আমার বাইকটা আজকে হচ্ছে থার্ড অফিসিয়াল সার্ভিস, যেটা ফ্রি থার্ড আর কি, ফ্রি সার্ভিস যেটা, এটার ডেট হচ্ছে আজকে। তো আমি সকাল সকাল বেরোয় পড়ছি থার্ড অফিসিয়াল সার্ভিসের জন্য। তো যখন আমি ভয়েস ওভার দিচ্ছি বা এডিট করতেছি তখন অলরেডি আমার সার্ভিস ডান। তো আমি আজকে যে সার্ভিসটা পাইছি ভাই, বিশ্বাস করেন আমি কখনো চিন্তা করতে পারি নাই যে ফ্রি সুজুকি শোরুম থেকে এত সুন্দর একটা সার্ভিস পাবো। আমি কখনো মানে এরকমটা সবার কাছেই শুনছি যে অফিসিয়াল যে ফ্রি সার্ভিসগুলো হয় তেমন একটা ভালো হয় না, বাট আমার আজকে ধারণাটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। তো আমি আজকে কি কি সার্ভিস পাইছি আর আমার গাড়িতে কি কি সমস্যা ছিল, কি কি সমাধান করে দিছে, সব কিছু এই ভিডিওতে বলবো এবং ভিডিও সহকারেই বলবো। তো যারা যারা চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে নিন পরবর্তী ভিডিও দেখার জন্য, কারণ ডেইলি Moto vlog নিয়ে আমি কাজ করার একটা চিন্তা আছে আমার, আমি চেষ্টাও করতেছি ডেইলি ভিডিও আপলোড করার। তো যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিন। তো সকাল সকালই আমি প্রস্তুত হয়ে চলে আসি সুজুকি ওয়ার্ল্ড সার্ভিস সেন্টার, এটা হচ্ছে বিজয়নগর। তো এইখান এর পাশ থেকেই আমার গাড়ি নেওয়া ছিল, এই পল্টন বিজয়নগর থেকেই আমার গাড়িটা নেওয়া ছিল, যে কারণে আমি এইখানে চলে আসি সকাল সকালই। তো এইখানে আইসা দেখি যে সকাল সকাল চলে আসছি, তো কোনো গাড়ি র্যাম্পে নাই, যে কারণে আমি আমারটাই সর্বপ্রথম কাজ শুরু করে, ঠিক আছে, আমারটা দিয়ে। তো গিয়ে আমি যখন সার্ভিস বইটা দেই, দেওয়ার পরেই তাদের কাছে পারমিশন চাইছিলাম যে ভাই আমি কি একটু ভিডিও করতে পারি? তো তারা বলতেছে যে না ভাইয়া, আপনার ভিডিও করতে পারবেন না, আপনার যত ধরনের সমস্যা আছে আপনি সেগুলো আমাদেরকে বলতে পারেন, আমি আপনাদের সমাধান করে দিব, কিন্তু কোনো প্রকার ভিডিও করতে পারবেন না। কিন্তু তারপরও আমি টুকটাক ভিডিও করছি, আর যে ভিডিওগুলো করছি সেগুলো আপনার ভিডিওর সাথে কি কি কাজ করা হয়েছে না হয়েছে সবই দেখাই দিব, ঠিক আছে। তো সর্বপ্রথম আমার গাড়িটা র্যাম্পে উঠানোর পরে আমি বলি যে ভাই আমার গাড়িটা একটু ক্লিন করে দিয়েন, আমি কি একটা D40 কিনে আইনা দিব, ভালো করে একটু সব কিছু ক্লিন করে দিয়েন। তো আমার কাছে যে আমার গাড়িটা যে ছেলেটা সার্ভিস করতেছিল সে বলছিল যে ভাইয়া আমাদের কাছে D40 আছে, আমি সেইটা দিয়েই করে দিচ্ছি। তো বেশ ভালো কথা, সে তার নিজের D40 দিয়ে টোটাল পুরো যে গাড়িটা আছে D40 দিয়ে একদম সুন্দর করে ওয়াশ করে দিল। তো আগে একটা কথা বইলে রাখি, আমি প্রথমে যখন গাড়িটা আমার র্যাম্পে উঠাই তখনই আমি তারে বলছিলাম যে ভাইয়া আমার গাড়িটা খুব সুন্দরভাবে যত্ন সহকারে যা যা কাজ আছে কইরা দিবেন, আমি আপনারে চা নাস্তার একটা ব্যবস্থা করে দিয়ে এখান থেকে যাব। তো সে বলছে ঠিক আছে ভাইয়া কোনো সমস্যা নাই। তো সে আমারে D40 দিয়ে পুরো গাড়িটা সুন্দর করে ওয়াশ করে দেয়। তো আমি ছোট ছোট কিছু প্রবলেম নিয়ে গেছিলাম, যেগুলো আমি পয়েন্ট আউট করে গেছিলাম যে আমি গিয়ে এইগুলার কাজ করাবো। তো ফার্স্ট যে আমার যে পয়েন্টটা ছিল সেটা হচ্ছে আমি যখন পিছনের ব্রেকটা ধরতাম, পিছনের ব্রেকটা ধরলে পিছনে যে আপনার ব্যাকলাইটটা জ্বলে, এটা অনেক জোরে ব্রেকটা প্রেস করার পরে ব্যাকলাইটটা জ্বলতো। তো ওই ছেলেটারে যখন আমি এটা বলছি তো ও আমার ওইটা সমাধান করে দেয়।
তো তারপর তারে যেটা আমি বলি যে ভাই আমার চেন স্প্রকেটটা পরিষ্কার করে দিতে আর চেনটাও সুন্দর করে ওয়াশ করে দিতে। তো যেই কথা সেই কাজ, ছেলেটা খুব সুন্দর করে আমার চেন স্প্রকেটটা খুইলা ভিতরে যে ময়লা ছিল সম্পূর্ণ ময়লা বের করে তারপরে ওইটা পরিষ্কার করে দেয়। সম্পূর্ণভাবে ময়লাটা পরিষ্কারের পরে সুন্দর করে চেনটাও খুব ভালোভাবে ওয়াশ করে দেয়, দেখতেই পাচ্ছেন। তো মোটামুটি কাজটা খুব আমার কাছে ভাল লাগছে। তো তারপর আমি তাকে জিজ্ঞেস করি যে ভাই আমার এয়ার ফিল্টারটা কি চেঞ্জ করতে হবে? তো তারপরে সে আমার এয়ার ফিল্টারটা বের করে দেখায়, তো বলতেছে যে ভাইয়া চেঞ্জ করতে হবে। তো আমিও বলি যে ভাইয়া চেঞ্জ করে দেন, কিন্তু দুর্ভাগ্যবশত সুজুকির সার্ভিস সেন্টারে এয়ার ফিল্টার নতুন আপাতত স্টকে নাই। বলছে যে ভাইয়া এক সপ্তাহ পরে আইসা আপনি চেঞ্জ করে যান, 5-7 থেকে 10 মিনিট সময় দিলেই চেঞ্জ করে দিতে পারবো। তো ভালো কথা, এয়ার ফিল্টার ওইটা খুব সুন্দর করে ক্লিন করে হাওয়া বাতাস দিয়ে পরিষ্কার করে আবার ওইটা ইনস্টল করে দেয়। তারপর ওই ভাইয়াটা নিজে নিজেই আমার প্রত্যেকটা ব্রেক প্যাড খুলে খুব সুন্দর করে শীষ কাগজ থেকে ঘষা দেয় খুব সুন্দর করে। আর তারপরে আমি বাইরে গাড়ি বের করে যে ব্রেকিং যে পারফরমেন্স মোটামুটি ভালোই লাগতেছে, ঠিক আছে, খুব সুন্দর করে ব্রেক প্যাডটা ঘষা দেয়। তারপর তাদেরকে জানানো হয় যে আমার যে গিয়ার শিফটিংটা আছে এটা অনেক হার্ড। তারপর সে সুন্দর করে গিয়ার লিভারটা খুইলা সুন্দর করে গ্রিস করে দেয় এবং এখন মোটামুটি অনেকটা স্মুথ হয়ে গেছে গিয়ার লিভারটা, আর গিয়ার শিফটিংও অনেকটা স্মুথ। তারপর আমি যে কাজটা করাই সেইটাই আসলে আমার মেইন উদ্দেশ্য ছিল কাজ করানোর, আর সেটা হচ্ছে ট্যাপেট অ্যাডজাস্টমেন্ট। কারণ আমি লাস্ট যে লং ট্যুরটা দিই, এই ট্যুর থেকে আসার পরেই আমার গাড়ির যে সাউন্ডটা আছে এটা কেমন যেন একটু ঝিরঝির ঝিরঝির আওয়াজ হয়ে গেছিলো। তো আমি শোরুমে দেখাইলে তারা বলছিল যে ট্যাপেট অ্যাডজাস্ট করলে ঠিক হয়ে যাবে। তো তখন আমি করাই নাই, কারণ তখন আমার ডেট তখন এখন আসে নাই, তখন জাস্ট মোবিল চেঞ্জ করে চলে আসছিলাম। তো এইবার আমি টার্গেট নিয়ে গেছিলাম যে ট্যাপেটটা অ্যাডজাস্ট করে আসবো। তো তাদেরকে বলার পরে তারা সুন্দর করে ট্যাপেটটা অ্যাডজাস্ট করে দেয়। তো সব কিছুর শেষে যে ভাইটা আমার গাড়ির কাজ করছে সে আমার গাড়িটা একটা টেস্ট ড্রাইভ দিতে যায় এবং টেস্ট ড্রাইভ দিয়ে এসে বলে যে ভাই সব কিছু ওকে আছে। দেন খুব সুন্দর করে গাড়িটা ওয়াশ করে দেয়। আর আমার হচ্ছে গিয়ে যা যা কিনতে হয়েছিল ওর জন্য একটা বিল হয়, তো আমি বিলটা দিয়ে গাড়িটা নিয়ে চলে আসি। তো এই আমার গাড়ির ফাইনাল লুক, ধোয়ার পরে খুব সুন্দর লাগতেছে দেখতেও, আর চালানোর পরেও বুঝলাম খুব স্মুথ লাগতেছে, আগের থেকে অনেকটা বেটার লাগতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে সাবস্ক্রাইব করে দিন। আমি চেষ্টা করতেছি ডেইলি Moto vlog বা ডেইলি একটা ভিডিও আপলোড দেওয়ার। তো আপনারা যারা নতুন আছেন চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে।